আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আর যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের সবাইকে অবশ্যই একটা রিকোয়েস্ট করব, আপনারা আমার ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন এবং আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন। যদি আমার ভিডিওর পার্টটা মানে কোনো একটা পার্ট যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তবে অবশ্যই সাবস্ক্রাইব করে তারপর আমার এই ভিডিও থেকে বের হবেন, তার আগে না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আর হচ্ছে আমার মেয়ের পরীক্ষা মানে আজকে থেকে শুরু হয়েছে, আর এটা আমি কালকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে আমি পরীক্ষার আগের দিন যতটুকু পারি আমার মানে কিছু কাজ আমি গোছায় রাখার চেষ্টা করি, যাতে আমার পরীক্ষার সময় আসলে ওর পড়ানো রেখে আমার কোনো কাজ করতে মন বসে না। এই জন্য এখানে আমি সকালবেলা উঠেই তিনটা পরোটা বানাই নিছি। আপনাদের ভাইয়ের জন্য একটা পরোটা একটু বড় করে বানাইছি, আর আমরা দুইটা পরোটা বানাই নিছি। তিনটা পরোটা মানে আমার আসলে মানে ভালো লাগতেছে না, ওকে পড়াচ্ছিলাম এই জন্য মানে অত গোটে গোটে বানাইতে ইচ্ছা করতেছিল না, যার জন্য আপনার ভাইয়ের পরোটাটা একটু বড় করে বানাই দিছি। আর আমরা হচ্ছে দুইটা পরোটাই আমাদের তিন মাইজির হয়ে যায়, তো এভাবেই আসলে আরও বরঞ্চ থেকে যায়, এজন্য আসলে তিনটা পরোটা এবং দু চা বানাই নিছি। বানাই নিয়ে খেয়ে এই যে আমি এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি, কারণ আমি দুপুরে রান্না করে রেখে তারপরে মাদ্রাসায় যাই। যেহেতু আমার মেয়ের মাদ্রাসা দশটা থেকে, এই জন্য আমি সকালবেলা উঠে রান্না করে রেখে যাই। আর আমার মাদ্রাসা থেকে আসতে দেড়টা বেজে যায়, এজন্য ওই সময় সে আসা সম্ভব হয় না। তো আমি সকালবেলা উঠেই আমি হচ্ছে দুপুরে রান্নাটা করে রাখার চেষ্টা করে যাই, এক পাত হইলেও করে রাখা যা মানে করে রেখে যাই, আর অনেক সময় যদি সম্ভব হয় দুই পাত করে রাখি। তো এখানে আমি হচ্ছে মুরগি রান্না করতেছিলাম, কারণ আমার বাচ্চারা হচ্ছে গোশ ছাড়া ভাত খায় না। আর যেহেতু কাল থেকে ওর পরীক্ষা, আসলে ওর পরীক্ষার সময় আমার অনেক টেনশন হয়, কেন জানি না। আমি আমার মেয়ে এত ভালো পারা সত্ত্বেও আমার এত টেনশন কেন হয় আমি জানি না। আমার মানে প্রেশার বেড়ে যায়, আমার ঠান্ডা লাগে, আমার কত যে সমস্যা হয় সেটা আপনাদেরকে বোঝাইতে পারবো না। মানে আমি অসুস্থ হয়ে যাই ওর পরীক্ষার সময়, মানে ওর টেনশনে টেনশনে এরকম অবস্থা। তো যাই হোক, এই জন্য হচ্ছে কি যতটুকু পারি কাজটা গোছায় রাখতেছি, কারণ এখন পর্যন্ত সুস্থ আছি। তারপরেও বলি যে এটা তো কালকের ভিডিও, আজকে রাত্রে মানে মানে কালকে রাত্রে আমি যখন ঘুমাই আমারও আসলে এতটা প্রেশার বেড়ে গেছে, ওরে আমি পড়াইছি কিন্তু ও একটু মানে আমার মনে হচ্ছিল না যে ওর প্রপারলি হচ্ছে, মানে ও ওদের তো সব আরবি বাম মুখে বলতে হবে, ই করতে হবে, এবং ও যখন একটু আধটু বাধা বাধা যাচ্ছিলো তখন আসলে আমার টেনশনে প্রেশার হাই হয়ে গেছে, আমি রাত্রে ঘুমাইতে পারি নাই। অর্ধেক রাত্রে উঠে আমি আবার প্রেশারের ওষুধ খাইছি, এবং সকালবেলা যখন ওর পরীক্ষাটা আমি দিতে গেছি ওর সাথে, আমি সকালে উঠেও কিন্তু প্রেশারের ওষুধ টষুধ খেয়ে গেছি। মানে আমার এত বেশি টেনশন হয় যা বলার মতো না। তো আসলে যাই হোক, আমার মেয়ের পরীক্ষা মাশাআল্লাহ ভালো হয়েছে। তো আসলে আমি এখানে কাজগুলো গোছায় রাখছিলাম আর মুরগি রান্না করে রাখছি, কারণ কি ওই হচ্ছে আমি একটা বড় সাইজের একটা মুরগি পুরোটাই রান্না করে রাখছি, একটু আলুও দিয়েছি যাতে ওদের খাওয়ার সুবিধার্থে। আর এখানে আমি আমার রান্না, মুরগি রান্না কমপ্লিট। আসলে আমি ওদের জন্য একটু তাড়াতাড়ি করে রান্না করে রাখছি, কারণ কি ওদের রান্নাটা তাড়াতাড়ি থাকলে এবং একটা রান্না থাকলে আমার পরবর্তীতে আমাদের জন্য অন্য কিছু টুকটাক করলেই হয়ে যায়। আর এখানে আমি পটল দিয়ে আরেকটা মাছও রান্না করছিলাম, আপনাদের সাথে আসলে শেয়ার করা হয়নি। তো বিকালবেলা আমি আসলে এগুলো দুপুরে রান্না, সকালে রান্না করে রেখেই আমি মাদ্রাসায় গেছি। তারপরে হচ্ছে দুপুরে এসে ছেলে মেয়েরে খাওয়ায়ে ঘুম পড়ায় রেখে এখন ওদেরকেও ঘুম পড়তে দিছি। আমার ছেলেও ঘুম, মেয়েও ঘুম, ঘুমায় রেখে এসে এই যে আমি পরোটা বানাই নিচ্ছি, কারণ কি আমার সকালবেলা উঠে ওরে মানে রেখে আমার ওই পরোটা বানাইতে আমার একটুও ভালো লাগবে না, কারণ ওকে আমি পড়াবো এই জন্য এই জন্য আমি এখানে পরোটাগুলো বানাই নিচ্ছিলাম। তো আমি এখানে অনেকগুলো পরোটাই বানাই নিছি, অন্তত অলমোস্ট দুইটা পরীক্ষা পরপর হবে, যাতে দুই দিনের পরোটাটা আমি একসাথে বানাই নিছি, যাতে আমার ওই দুই দিন আর পরোটা টেনশন না করা লাগে। আসলে মানে একটা প্যারা, এগুলো একটা প্যারা, সকালবেলা উঠে ওকে একটু পড়াবো শান্তি মতো। যদি আমি আবার নাস্তা বানাইতে বসে যাই তাহলে আমার মেয়ের পড়া হবে না, বা আমি নাস্তা বানাইও শান্তি পাবো না, এরকমই। মানে আমার ওর পড়া রেখে কোনো কিছুই ভালো লাগে না, কারণ কি ওর পরীক্ষা, পরীক্ষার সময় এমনি সারা বছর সকালে পড়াই না, কিন্তু পরীক্ষার সময় ওকে সকালে আমার পড়াইতেই হবে। এবং ও যতক্ষণ পারফেক্টলিভাবে আমার সামনে না বলবে, এমনকি পরীক্ষার আগেও আমার মানে টেনশন যায় না, পরীক্ষার পরেও আমার টেনশন যায় না, পরীক্ষার রেজাল্ট পেয়ে তারপর যায় আমার টেনশন যায়, মানে এরকম অবস্থা। তো যাই হোক, আমার মতো এরকম অনেকেই আছেন পাগল মা, সো আমিও সেই পাগল মাদের কাতারেই পড়ে যাচ্ছি। কারণ কি আমার কেন এত টেনশন হয় আমি জানি না। সবাই আমাকে বলে, সব গার্জিয়ানরাও বলে যে এত টেনশনের কি আছে, কারণ আপনার বাচ্চা তো ভালো পারে, তাহলে আপনার কেন টেনশন করতে হবে, এই করতে হবে।
কি হয়েছে ড্রাগন ফল?
টিচার্সরাও বলে যে আপনার কিসের টেনশন, তো সব পারে। তো তারপরেও আমার টেনশন কেন যায় না আমি জানি না। আর এখানে আমি এই যে দেখেন ওদের পরোটা টটা বানাইছি, সব ওরা উঠছে, ওঠার পরে আমি ওদের জন্য এখানে পেয়ারা আর হচ্ছে ড্রাগন ফল কেটে নিয়ে আসছি।
পাপা কি হয়েছে?
আর এখানে দেখুন আমার ছেলে আসলে লিখতেছিল, আমি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম।
কই মাহির জাইন কোথায় লিখছে দেখো।
দেখছি ও লিখছে, মোবাশিরা লিখছে, লিখে দিছে, ও আবার পাশ দিয়ে লিখছে।
এই যে এগুলা এত এইগুলো সবও লিখছে।
হাত ধরে ধরে লেখাইছি,
One.
আবু কোনটা কি বলো?
আমি ভালো করে লেখাই।
ওয়ান টু পড়ো, পড়ো এবিসিডি পড়ো দাও।
এটা কি? One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
হুম, তারপর আবু এবিসিডি পড়ো, এবিসিডি।
Eleven, twelve, thirteen, fourteen, five, six, sixty, seven, eight, ninety, twenty.
হুম, হ্যাঁ, একটু একটু এবিসিডি পড়ো। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এবিসিডি পড়ো,
Ninety, twenty.
Abu এবিসিডি পড়ো, এবিসিডি পড়ো।
ABCD পড়ো, এবিসিডি, ABC.
A, B, C, D, E, F, G, H, I, J, K, L, L, O, P, R, P,
hmm, তারপর?
P, W, R, S, T, U, V, W, W X Y.
হ্যাঁ,
লেখো।
দেখো দেখো দেখো,
তুমি ধরো না, তুমি ধরো না, তুমি
আমি তবে না, তবে না।
আর এখানে খাতা ছিল না, মানে ওর তো ওর জন্য তো আমি খাতা কিনি নাই, যার
না, তুমি না, ধরো না। আবার লেখো, এবিসিডি লেখো,
এবিসিডি লেখো এখানে,
জন্য হচ্ছে একটা ক্যালেন্ডারের পেছনেই লিখতেছিল। তো কালকে অবশ্যই ওর জন্য আমি খাতা কিনে নিয়ে আসবো আমার ছেলের জন্য, যেহেতু ওর লেখার আগ্রহ আছে
লেখো। এ, হ্যাঁ
A
পড়ালেখার, সেহেতু আমি ওর জন্য খাতা কিনে নিয়ে আসবো।
হুম, বি, তারপর
সি দেখো,
হুম ডি লেখো, ডি।
ডি দেখো, ডি
হুম, ই, হ্যাঁ ই লেখো, ই, ই
D. আমি তো বড়।
হচ্ছে, হচ্ছে, লেখো,
এই যে এইখানটা দেখে দেখে লেখো,
একটু দেখে লেখো। ওই যে আপনি লিখে দিছে ওখানে, আপির হাত ধরে ধরে লিখছো না, ওটা দেখে লেখো।
দেখো ই আরেকটা দাও,
ওরে বাবা, ওরে ওরে বাবা,
আরে এখানে আরেকটা দাও।
এই দেখুন গাইজ, আমার ছেলে আসলে নতুন করে, আমি ওকে হাতে ধরে শিখাইনি, ও নিজেই এগুলা শিখছে এতটুকুই।
ওরে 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 বাবা।
তো মাশাআল্লাহ বলবেন আপনারা সবার। এই দেখেন আমার ছেলের গায়ে কি উঠছিল, আল্লাহর রহমতে কমছে। আর আমার ছেলে একটু জামা কাপড় গায়ে দেয় না। আর এখানে আমাদের বিছনা চাদর, ওরা আসলে সারাক্ষণই খাটের উপর দৌড় ঝাঁপ লাফালাফি করে, এর জন্য বিছনা চাদরগুলো এলোমেলো আছে। আপনারা এগুলো <laughs> ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন।
Hmm. Hmm. Help me.
আর এই দেখুন আমার ছেলে কি সুন্দর লিখতেছে। আসলে ওকে আমি এখনো লেখা শেখাইনি,
জি লেখো,
Okay, mano.
ও নিজেই এতটুকু ওই মোবাশিরা লেখে, সেই দেখে দেখে ও এগুলো লেখার চেষ্টা করতেছে।
জি লেখো,
আচ্ছা, এখানে বড়টা।
আর আপনারা সবাই আমার ছেলেকে মাশাআল্লাহ বলে যাবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন, যেন আমার ছেলেও আমার মেয়ের মতো সবসময় ভালো রেজাল্ট করতে পারে।
হাত ধরো,
আমার মেয়ে যেরকম সবসময় ফার্স্ট হয়, ভালো রেজাল্ট করে, সেরকম যেন আমার ছেলেও এরকম হয়ে যায়।
I
এটা না, এটা H.
H H.
হ্যাঁ, সবাই দোয়া করবেন। আব্বু একটু বলো, লাইক করো, সাবস্ক্রাইব করো, একটু বলো, বলো, বলো।
ওরে, এটা বাজে বাজে।
ওকে ওকে, ওরা এখানে ব্যথা আমি ধরে ফেলছি, যাই হোক, থাক, আল্লাহ হাফেজ।
আর এখানে দেখুন আমি হচ্ছে রাত্রে ফল টল আমি হচ্ছে একটু গোছায় সেট করে রাখতেছিলাম, মানে কাজগুলো যতটা আগায় রাখা। আর এখানে পেয়ারাগুলো কিনে আমি ব্যাগের ভিতরে রাখার কারণে পেয়ারাগুলোর কালার জানি কেমন হয়ে গেছিলো। তো পেয়ারাটা আসলে দুই দিন আগে কেনা, এই জন্য। আর কি বলবো, আমার ছেলের হচ্ছে দেখেন তো গায়ে অনেক র্যাশের মতো হয়েছে, কিরকম গোটা গোটা, আসলে জানি না কি, এটা আমার বাবার বাড়িতে বসেই হয়েছে। তো আমার আব্বু আসলে সাথে সাথেই নিয়ে ওই দিনই নিয়ে ডাক্তার দেখায়, ওষুধ টষুধ সব কিছু কিনে ডাক্তার দেখায়, সেই সব কিছু করে দিছে। ওকে ওষুধ খাওয়াচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন, ওর প্রায় সেরে গেছে, আর একটু একটু আছে, তো জানি ও পুরোপুরি রিকভারি হয়ে যায়। আর এখানে দেখেন আমি কত প্লেটে, মানে আমি টেবিলের ওপরে কত আসলে মানে জিনিসপত্র ছড়ানো ছিটানো আছে, আমি এগুলোও এখন ক্লিন করে নিব। সব কিছু আমি ক্লিন করে আমার হচ্ছে গোছায় নিয়ে তারপর হচ্ছে আমি করব, কারণ এই পরীক্ষার এই কয়দিন আমি আর কোনো মানে বাড়তি কাজগুলো করব না, যতটুকু আমার কাজ করতে ইচ্ছা করে, মানে যতটুকু আমার মানে না করলে নয় সেইভাবেই করব। এবং চেষ্টা করব যে মানে নিজেদের খাবারটা আসলে এক পদের কোনো রকম রান্না করি, আর ওদের তো গোশ রান্না আছে, অন্তত কালকে তো আমার রান্না করাই লাগবে না। আর এখানে হচ্ছে আমি ওইগুলো সব কিছু গোছায় রাখবো, একটা একটা করে প্লেট টেলেট সব আবার ওর ভেতরে ঢুকায় রাখবো, রেখে টেখে তারপর হচ্ছে আমি এখানে মানে টেবিলটাকে ক্লিন করে ফেলবো। আসলে ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আসলে আমাদের খাওয়া হয় না, যার জন্য বেশিরভাগ টাইমই এটাকে মানে যা আছে আমি এর ওপর গোছাই। আর এই দেখুন এখানে হচ্ছে আমার আচারের কালেকশন, এখানে অনেক পদের আচার আছে, আর আমার আম্মুর বানানো আচার, আমার বানানো আচার, তারপরে বিভিন্ন রকম মশলাপাতি, কাবাব মশলা, তারপরে অনেক মশলা, চাট মশলা, তারপরে আপনার হচ্ছে চটপটির মশলা।